নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সজনে পাতা আর হচ্ছে থানকুনি পাতা দিয়ে একটা দারুণ মজাদার জিনিস তৈরি করব। তো আপনারা দেখুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি রান্নাঘরে চলে যাব। এই যে দেখুন কত হয়ে রয়েছে থানকুনি পাতা। আমরা কিন্তু সকলে এগুলোকে এড়িয়ে চলি, খেতে চাই না। এগুলো কিন্তু খুব স্বাস্থ্যকর, আর বাচ্চারা এগুলো রস করে দিলে খেতে চায় না, তাই তাই ওদের এই দুটো মিলিয়ে একটা দারুণ মজাদার নাস্তা করে দেবো বিকালে, তো খেয়ে নেবে। আনাচে কানাচে পড়ে থাকা পাতাগুলো দিয়ে আজকে স্বাস্থ্যকর টিফিন বানিয়ে দেবো। তো আপনারা দেখুন পুরো ভিডিওটা না কেটে কেটে, ভালো লাগবে। এবারে চলে যাব রান্নাঘরে। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো এখানে দেখুন আমি কিছু চাল আর ডাল, দু রকম ডাল, মটর ডাল আর মুগ ডাল মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই যে এক বাটি পুরো আতপ চালটা দিয়েছি, কারণ হচ্ছে গোবিন্দভোগ চাল। আর আপনাদের কাছে যদি এমনি চাল থাকে সেটা দিলেও হবে, মুচমুচে হওয়ার জন্য আমি দিয়েছি। তো এইগুলো আমি বাটবো, তার আগে আমি এই পাতাগুলো ছাড়িয়ে নেব, সজনে পাতাগুলো। এই যে ডাঁটিগুলো একদম কচি, আমি এরকম করে বেছে নেব সব পাতাগুলো। তো তো বন্ধুরা আমি এইভাবে সব কটা পাতা ছাড়িয়ে নিয়েছি। তো ছেলে ছেলে মেয়েদের তো এমনি করে দিলে, ভেজে দিলে খায় না, আর হচ্ছে এই পাতাটাও রস টস করে দিলে খায় না। তাই ভাবলাম যে একটু বড়া করে দিই, তাহলে হচ্ছে নিমিষে উড়ে যাবে পুরো। আর আপনারা যদি ডাল রান্না করেন, ডাল দিয়েও খেতে খুব সুস্বাদু লাগবে, স্বাস্থ্যকর একটা। তো আমি এবারে ডাল ডালগুলো আমি শিলনোড়ায় বেটে নেব। শিলনোড়ায় বাটলে কি খুব টেস্টি হয়। বাটাবাটি কাজ, বাটা হয়ে গেলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে রেসিপিটা, খুব অল্প সময়ের মধ্যে।
ডাল বাটা হয়ে গেছে, এবারে আমি পাতাগুলো বেটে নেব অল্প অল্প করে। ধুয়ে রেখেছি, একদম জল শুকিয়ে গেছে। আর অল্প কটা আছে, বেটে নেব। থানকুনি পাতাগুলো বেটে নেব। সব পাতাগুলো বাটা হয়ে গেছে। এবারে আমি হাতটা ধুয়ে রান্না, এর মধ্যে দুটো লঙ্কা দিয়ে দেবো, তিনটে লঙ্কা দিলাম। লঙ্কাগুলো আমি বেটে নেবো। আপনারা ঝাল বুঝে তিনটে দুটো যা পারেন দিয়ে দেবেন। তিনটে দিলাম। হুম হয়েছে তো আমার বাটা হয়ে গেছে। এই যে বাটিতে নিয়ে, বাটিতে তো লঙ্কা দিয়ে রেখেছি, এবারে দিয়ে দেবো দিয়ে দেবো লবণ স্বাদ মতন, আর একটু হলুদ দিয়ে দেবো। আর বাটির মধ্যে কালো জিরা রেখেছি, দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এই সে টিফিনটা একদম কম তেলে করব, একটুখানি জল দিয়ে দেবো, একটু পাতলা করব। একদম ঘরে থাকা উপকরণে আর কম তেলে করব, একদম স্বাস্থ্যকরভাবে।
ঠিক এরকম হয়েছে ব্যাটারটা। এবার আমি ঢেকে রেখে দেবো। এবার উনানটা ধরিয়ে দেবো। উনানটা ধরিয়ে ফেলেছি।
দাঁড়াও।
এবার উনানটা ধরিয়ে চাটুটা বসিয়ে দিলাম, একটু গরম হোক, ততক্ষণে আমরা ওয়েট করব। এবারে ব্যাটারটা দেখি, আর একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। চাটুতে আমি তেল দিলাম না, যেহেতু আমি বলেছি অল্প তেলে করব। ব্যাস, এরপরে উপর দিয়ে সুন্দর দেখার জন্য আমি উপর দিয়ে একটু তিল দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। একটু তেল দিয়ে দিলাম আমি উপর দিয়ে, একদম কম করে। হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আবারও আমি দিয়ে দেবো একইভাবে, এক চামচ করে দিচ্ছি। বন্ধুরা, আর একটা কথা, আপনারা যদি চিনি খেতে ভালোবাসেন একটু চিনি দিয়ে দেবেন, আর একটু টেস্ট হবে। চিনি খাবো না বলে আর দিইনি।
তিলটা দিয়াতে কত সুন্দর লাগছে। ব্যাস, এবারে মিডিয়াম আঁচে আবার জাল দেব। লাস্টে তিনটা ছিল, তিনটেও হয়ে গেল। কত সুন্দর লাগছে দেখুন। তুমি খা, আমি একটা খাই। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর ভালো লাগলে একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরেকটা যে কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ টাটা।